দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট, 20 ডিসেম্বর 2025। আর আমরা ফ্রিজিয়ান বকনার একটু তথ্য দিব দর্শক আজকের হাট থেকে। ভালো মন্দ সব মিলিয়ে থাকবে। কিছু ক্রোসেরও আমদানি আছে, ভরপুর একবারে হাট দেখাবো এক নজরে আপনাদের। শুরুতে একটা অযত্নের বকনা দেখছি আমরা, তবে পার্সেন্টের খুব সুন্দর দর্শক, সুন্দর বকনা। তলা দেখলে কিন্তু বোঝা যাবে। চারটা বাট চার জায়গায় হবে এবং কখনো ঝুলানো তলানো হবে না। আর এই যে পিছনের যে হাড় দুটা থাকবে, এই দুটা কিন্তু এখান থেকে উপরের দিকে আসবে দর্শক, ডাউন হয়ে এই যে যেমন এটা দেখে একটু নিচের দিকে, ফ্রিজিয়ান অরিজিনাল যেটা নিচের দিকে হবে না। এটা একটু মাথাটা দেখা যাচ্ছে বড় হয়ে গেছে, হ্যাঁ শিং হয়ে গেছে, দুই দাঁতও হয়ে গেছে নাকি আবার? সালাম ভাই
না না না,
কত চাই এটা?
36।
36 চাচ্ছে। 36 দিয়ে নিয়ে কী করবেন? এটা বড় হবে,
হ্যাঁ, বড় গরু,
গরু বড় হবে। তো শিং উঠে গেল যে।
ঠিক সমস্যা নেই।
পার্সেন্ট কেমন আছে এটার?
হ্যাঁ, পাঁচন ভালো আছে।
পার্সেন্ট কেমন? পার্সেন্ট ভালো আছে। পাগুলো তো খুব বড় নয়, মোটা না, দুধ পায়নি।
মানে দুধ পায় নেই,
গিরাগুলো তো একটু মোটা থাকা লাগে।
দুধ পায় নেই, বাচ্চা দুধ ব্যাগরে একে পরিস্থিতি
কত দাম লাগেছে?
ওই নেই এলাম। এই চাচা হয়
আচ্ছা আচ্ছা, 35 চাচ্ছে, 35 চাচ্ছে দর্শক।
একটু
একটু নিচে, একটু নিচে জায়গা চাইছে।
হুম, হ্যাঁ,
30 একটু কাটে জায়গা নিচের দিকে, 30 কাটে।
টিভি টিভি খরচ আছে।
আর সেটা খরচ আছে তো, ক্রিমি টিমি অমুক তো হাফ বদল খরচে মোটামুটি 1-1.5 হাজার টাকা পড়ে যাবে দর্শক।
হ্যাঁ,
এই যে একটা মোটামুটি মানসম্মত মাথা। আর এই বাচ্চাগুলো অবশ্যই হাত পা দিয়ে কিনবেন, হাত পা গিরা যেগুলো মোটা থাকবে নেওয়া যাবে। মায়ের শোক আছে এখন। কত চাই?
40 দাম।
40 চাচ্ছে, দিয়েছেন দাম অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
কত চাই তাহলে?
50।
50 চাই, 40 অলরেডি দাম দেওয়া হয়েছে, 40 দাম দিয়েছে দর্শক, 50 চাচ্ছে। চার্জারটা কত এটা?
এটা চাচ্ছেন কত ভাই? এটা
55।
55। এটা মোটামুটি মানসম্মত বাচ্চা,
40 টাকা করতেছি ভাই।
তবে এটার থেকে ওটা একটু বড়, পার্সেন্ট ভালো আছে এটা থেকে। তবে এটা প্রিন্ট আছে দর্শক, প্রিন্টের কারণে 2 টাকা বাড়িতে কিনতে হবে। আজকে বাচ্চা দাম একটু বেশি মনে হচ্ছে নাকি? একটু বাড়তি বাজার মনে হচ্ছে,
চালছে বেচা করে হয়।
চাইলেই বিক্রি হয় না। সুন্দর কিন্তু বাচ্চা আছে এই বিয়ের দুটা দেখে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কিনার?
দাম চাচ্ছে 120, 100 কয়।
100 পর্যন্ত দাম আছে। এগুলো মানসম্মত বাচ্চা দর্শক, দুটি বাচ্চাই পার্সেন্টে ভালো, 100 পর্যন্ত দাম দিয়েছে। তবে এটার থেকে এটা একটা মান ভালো হবে, এটা কিন্তু হাইটে বড়, এটা মানের দিক দিয়ে একটু বড় হবে, যেটা আমরা বারবার বলি। এই যে পিছনটা দর্শক, এই গিরা থেকে এই গিরা একটু উপরের দিকে থাকে, সেগুলো পার্সেন্টে ভালো। আর নিচের দিকে যেগুলো হবে পিছনটা, সেটা কিন্তু একটু ডাউন ক্রসের ভিতরে হবে। ফ্রিজিয়ানের বেশ কিছু বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে এই যে পিছনে হালটিটা একটু খাড়া থাকে, তলা দেখতে হবে। তবে এটা দুটার মধ্যে ওটা ভালো, ওই বাচ্চাটা। তবে কিছু রেডি বকনা আছে, যেমন এই যেটা একটা, এই বাচ্চাগুলো কিন্তু মানসম্মত বাচ্চা আছে। বাইরে চা দাম কেমন আজকে চাচ্ছেন কত এটা?
দাম যাবে ভাই 125।
125 চাওয়া দাম। তলাও সুন্দর কিন্তু দর্শক। এই যে ফ্রিজের চারটা বাট চার জায়গায় হবে, কখনো তলা ঝোলানো থাকবে না। 125 চাচ্ছে, চা দামটা একটু বেশি হয়েছে, তারপরে আমরা একটু দাম শোনাবো আপনাদের। কাস্টমার তো খুব ভালো দেখতেছি, কেমন পর্যন্ত কাস্টমার কত পর্যন্ত আছে এটা?
ভাই
কত পর্যন্ত দাম দেয়?
100 100 ভাঙে
100 100 ভাঙে, মানে নিচে হবে না, উপরে, তাই না?
ভাঙে অনেক উপরে
ভাঙে হবে না, উপরে মাপ দর্শক।
উপরে।
ভাই এটা তো রেডি পর্যায়ে, কি বলেন? হিট আসবে এখন। ফ্রিজিয়ান বেশি দিন পানতে হয় না দর্শক, এটাই বেনিফিট। মোটামুটি মানসম্মত বাচ্চা হলে 14 মাসে হিট আসে।
কত যাচ্ছে সালাম ভাই?
95।
95 চাইছি। আর কত হলে দিতে পারবে এটা বেচা কিনে? আপনি কত দাম দিচ্ছেন?
80 ভাঙ্গি বলছি।
80 ভাঙে। আমাদের তো শোনায় 100 পার করে বিক্রি করবে, আপনাদের কাছে কম যাচ্ছে।
ওই
এই ব্যাপার দর্শক, ডাইরেক্ট শুনতে গেলে একটু দামটা বেশি চায়, এই জন্য আমরা কিন্তু লোক দিয়ে ভিডিও করি অরিজিনাল তথ্যটা বাইর করার জন্য।
ওলে
এই যে একটা বাচ্চা, এটা ক্রোশের ভিতরে
50 কাছে দেখান তো চ্যালেঞ্জ করুন তোমার সাথে। কত হলে দেবেন? এই পার্সেন্ট বাচ্চা হারা নেবেন। 10 টাকা বেশি পালি ভালো, আমার কম পালি ভালো।
52 বাড়ি দিচ্ছে দর্শক, 52 বাড়ি, কিন্তু পারছে না হালকা। তবে যারা ক্রোশগুলি কিনতে যাচ্ছেন, এই যে হাত পা দেখে মোটা দেখে এই বাচ্চাগুলি কেনা যাবে। সুন্দর হাত পা, একটা মোটা বাচ্চা। এই বাচ্চাগুলি কিন্তু মাংসের জন্য ভালো যাচ্ছে। ভাই এটা চাচ্ছেন কত? 70। এই সালাম ভাই, এই সেই হাত পা তো আর পার্সেন্ট কম হলে তো হাত পা ভালো,
পার্সেন্ট নাই
লোড দেওয়ার জন্য নেওয়া যাবে না।
কত রে ভাই এটা? বাবু কি দাম চাচ্ছেন ভাই?
3 মনের দাম চাচ্ছে। আর যারা কিনতে যাচ্ছেন দর্শক মোটামুটি
লোড দেওয়ার দাম মেলায় ব্যবসা দাঁড়াইছে।
এই যে দেখে শুনে কিনতে হবে বাচ্চাগুলি। তাহলে ভাই যোগাযোগ নাম্বারটা একটু দেন তো আপনার।
01728 360 734।
01728360734। গরু কেনার সাজেশন দেবেন, কোন গরুটা কিনবে দর্শক ফ্রিজিয়ানের ভিতরে?
এই যে যেটা 30 কাটবে গেলাম
এই ধরনের গরুগুলো কিনলে লাভ হবে।
লাভবান হবে।
ওটা 30 কাটা তো দিচ্ছে না।
এখন চিপে চিপি করি ও ভাই, যত চিপি কিনে যায় 10 টাকা চিপি কিনতে হবে।
আচ্ছা চলেন তো দেখি দেখি 30 টাকাটা আমাদের দেয় নাকি, আমরাই নেবো। চলেন
হ্যাঁ অবশ্যই নেব।
দর্শক আরও একটা কেনার চেষ্টা, যদি 30 কাটে দেয় আমরা এই বাচ্চাটা নেব।
তো শিংটা একটু বড় হয়ে গেছে।
বাচ্চা ঠ্যাং গেলেও চিকন হয়।
এটা কি চাচা? এটা আসল থাকবে ওটা না পড়ে যাবি?
আসুন।
পড়ে যাবে না।
বাড়ি গেলি ভেজাল, পড়ি গেলি বিড়ি গেল।
কি সালাম ভাই, নিচে ধরে না, উপরে কত বাড়ায়? হ্যাঁ,
উপরের ডাং দেয় 2000-এর ডাং দেয়।
উপরে বাড়ে হচ্ছে না।